নমস্কার বন্ধুরা, আমি দীপশিখা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনে আসতে চলেছে শ্রী শ্রী গণেশ পুজো। এই দিন অনেকের বাড়িতে খুব আড়ম্বর করে গণেশ পুজো হয়ে থাকে, আবার অনেকে ঘরোয়াভাবে শ্রী গণেশের আরাধনা করে থাকেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কিভাবে বাড়িতেই সহজ সরলভাবে ঘরোয়া পদ্ধতিতে শ্রী গণেশের পুজো আমি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় গণেশ চতুর্থী। এই দিন বিনায়ক চতুর্থী বা সৌভাগ্য চতুর্থী নামেও পরিচিত। গণেশ চতুর্থী উৎসবটি প্রকৃতপক্ষে 10 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়, যা ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী থেকে শুরু হয়ে চতুর্দশী তিথি অবধি চলে। মনে করা হয় এই ভাদ্র মাসে শুক্লা তিথিতে মহাদেব ও পার্বতীর পুত্র রূপে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রী গণেশ। ভগবান গণেশ হলেন বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তিনি বিঘ্নহর্তা। ভক্তি ও নিষ্ঠাভাবে শ্রী গণেশের পূজা করলে আমাদের সাংসারিক জীবনে ও কর্মক্ষেত্রে সকল প্রকার বাধা বিপত্তি নাশ হয় এবং সুখ, সমৃদ্ধি ও সাফল্য লাভ হয়, এমনটা মনে করা হয়। বন্ধুরা, ইংরেজির 2024 এবং বাংলার 1431 সালে গণেশ চতুর্থী পালিত হবে আগামী 7ই সেপ্টেম্বর, বাংলার 21শে ভাদ্র শনিবার। তাহলে বন্ধুরা, চলুন এবার ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, আমি শুদ্ধ বস্ত্রে ঠাকুরঘরে এসে নিজেকে আচমন করে নিয়েছি, এখন পুজো করব। তো বন্ধুরা, সবার প্রথমে শ্রী গণেশকে স্নান অভিষেক করাবো। তো তার জন্য একটি স্নান পাত্র নিয়েছি এবং এটির উপর লাল চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকে নিচ্ছি। এটির উপর কিছু ফুলের পাপড়িও ছড়িয়ে দিলাম। এবার শ্রী গণেশকে স্থাপিত করলাম পাত্রটির উপর। এরপর অগ্নিদেবতাকে সাক্ষী রেখে একটি প্রদীপও প্রজ্বলন করে নিলাম এবং একটি পাত্রে অভিষেক সামগ্রী প্রস্তুত করে নিয়েছি। এখানে পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, এটি দ্বারা অভিষেক করাবো। ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ। বন্ধুরা, আপনাদের কাছে যদি শ্রী গণেশের চিত্রপট থাকে, সেক্ষেত্রে এই পঞ্চামৃতটি সেই চিত্রপটের চারপাশে ঘুরিয়ে একটি পাত্রে ঢেলে দেবেন এবং ভিজে পরিষ্কার কাপড় দিয়ে আলেখ্যটি মুছে নেবেন।
এরপর সুগন্ধি জল প্রস্তুত করে নিচ্ছি। এখানে আমি গঙ্গার জল নিয়েছি, তাতে একে একে দিয়ে দিলাম অগ্রু, রক্তচন্দন বা লাল চন্দন, গোলাপ ফুলের পাপড়ি। আপনারা গোলাপ জলও ব্যবহার করতে পারেন। এবং সবশেষে দূর্বা দিলাম। আবারও স্নান অভিষেক করিয়ে নেব। ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ। বন্ধুরা, এই স্নানের জলটি আপনারা মাথায় নিয়ে যে কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন। এরপর গণেশজিকে শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি। মোছানোর পর আসনে বসিয়ে দেব। তার আগে আসনটি প্রস্তুত করে নিচ্ছি। আসনের ওপর তিনটি পান রেখেছি। প্রত্যেকটি পানে কিন্তু আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি আর তার ওপর আতপ চাল বিছিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু দূর্বা। এরপর গণেশজিকে মাঝখানের পান পাতাটির ওপর স্থাপন করে দিলাম। জয় গণেশ। এরপর দেখুন এখানে আমি দুটো সুপারি নিয়েছি। সুপারি দুটোকে মৌলি সুতো দিয়ে জড়িয়ে আমি এখানে ঋদ্ধি ও সিদ্ধি মাতার স্বরূপ প্রদান করেছি। তো ঋদ্ধি ও সিদ্ধি মাতা হলেন শ্রী গণেশের দুই স্ত্রী। তো ওনাদেরকে আমি দুই পাশে বসিয়ে দিলাম, গণেশজির দুই পাশে। এরপর লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি গণেশজিকে এবং ঋদ্ধি ও সিদ্ধি মাতাকে। এরপর অবশ্যই সিঁদুরের ফোঁটা দেব। গণেশজিকে অবশ্যই সিঁদুরের ফোঁটা দিতে হয়। এরপর পৈতে নিবেদন করে দিলাম এবং একটি বস্ত্রস্বরূপ মৌলি সুতো আমি নিবেদন করে দিয়েছি। এরপর একটি গাঁদা ফুলের মালা ঠাকুরের গলায় দিয়ে দিলাম। কিছু ফুল গণেশজির পায়ে ও ঋদ্ধি ও সিদ্ধি মাতার উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এরপর বন্ধুরা আমি এখানে 7টি করে 3টি দূর্বার বাঞ্চ নিয়েছি, প্রত্যেকটি লাল সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এই 3টি দূর্বার বাঞ্চ দুটি গণেশজির কাঁধে দেব এবং একটি মাথায় দেব। এরপর কিছু মঙ্গল সামগ্রী আমি নিবেদন করে দেব। তো এখানে রয়েছে 3টি পান, 3টি সুপারি, 3টি হলুদের গাঁট ও 3টি কড়ি। আপনারা 3টির পরিবর্তে এগুলি 7টি, 5টি বা একটিও নিতে পারেন। এরপর গণেশজির পছন্দের পদ্ম ফুল অবশ্যই নিবেদন করতে হবে এই দিনকে। তো একটি পদ্ম ফুল আমি নিবেদন করে দিলাম, একটি লাল পদ্ম। এরপর আতপ চাল গণেশজির কপালে দিয়ে দিলাম। তো এটা অনেক শুভ বলে মনে করা হয়। এবার একটি চাঁদমালা হাতে গণেশজির হাতে দিয়ে দিলাম। এরপর পুষ্পাঞ্জলি দেব। ভগবান গণেশের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল বিঘ্নেশ্বরায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগনাথায় শ্রুতিযজ্ঞ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমঃস্তুতে। একদন্তায় শুদ্ধায় সমুখায় নমো নমঃ। প্রপন্নজন পালায় প্রণতার্তি বিনাশিনে বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম করু মে দৈব সর্বকার্যেষু সর্বদা। তো বন্ধুরা, এরপর আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। 3 রকম ফল আমি ভগবানের উদ্দেশ্যে দিয়েছি। এবার ভগবানের উদ্দেশ্যে জল নিবেদন করলাম এবং কিছু লাড্ডু রেখেছি আমি। আপনারা মোদকও দিতে পারেন, মোদক ভগবানের খুব প্রিয়। তো লাড্ডু রেখেছি, লাড্ডুও পছন্দের। এরপর আরতি করে নেব। তো বন্ধুরা, আরতি সম্পন্ন হয়েছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ।